আসসালামু আলাইকুম অল ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি এখন এসেছি শিফা নার্সিংহোমে, আম্মাজির সঙ্গে এসেছি। তো আমার আসার কথা আমার আসার কথা নটা সাড়ে নটার সময়, কিন্তু আমি এসেছি এখন সাড়ে দশটা বেজে গেছে। দেখি ডাক্তার আছে কি না। তো আমি গেলাম, চলো উঠছি। উঠে দেখলাম অনেকটাই ভিড়, এখনও ডাক্তার দেখা চালু করেনি। তো ডাক্তার দেখানো চালু করেনি, তো আমরা টিকিট নিয়ে বসে আছি। তো ফাইনালি আম্মাজি গেছে ডাক্তার দেখাতে, তো আমরা বসে আছি এখন। চলো, তো বসে আছি, বসে বসে আমার একটা ছোট্ট ফ্রেন্ড হয়েছে এখানে, দেখো কতটা। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি ওয়েট করছি। তো আমার আম্মাজির ডাক্তার দেখানো হয়ে গেছে, যাই এবারে ঘরে যাবো। এবারে ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন দু বাজে দুটো। তো চলো যাই, একটু ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে নিয়ে আমি একটু ঢং করে নিলাম, স্টাইল দিয়ে নিলাম আর কি। চলো, প্রচণ্ড বাইরে এতটা রোদ, কি বলবো গাইস, চলো দেখতেই পাবে। তো আমার দিকে তো বারবার আমি ক্যামেরা ঘুরিয়ে নিচ্ছি, এত রোদেতে আমি কী হব না হব। তো দেখো বাইরেতে প্রচণ্ড রোদ। আমাদের ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, এবারে যাবো বাড়িতে। দেখো কতটা রোদ, আর এই রোদটাই কি বলবো, এই রোদ তো আম্মাজির আর আমার আপার একটুও সহ্য হচ্ছে না। ওরা কি তাড়াতাড়ি যাচ্ছে দেখো, প্রচণ্ড রোদ, কি বলবো। আর এই দেখো এই রোদটাই এতটা আমাদের রানিহাটিটা সুন্দর লাগছে, কি বলবো। তো আমরা এখন যাচ্ছি, চলো। দেখো প্রচণ্ডই গরম, দেখো আমাদের হাওড়া জেলার ছোট্ট শহর রানিহাটি। তো চলো এখন যাচ্ছি। দেখো গাড়ি কি বড় বড় গাড়ি যাচ্ছে, আমার গাড়িগুলো দেখেই আমার ভয় লেগে যাচ্ছে, কি বলবো। দাঁড়াও রোড পার হচ্ছি এখন। এই রোদেতেও আমি ক্যামেরাটা ঘুরিয়ে একবার ঢং করে নিলাম, মুখটা দেখে নিলাম যাতে মুখটা নষ্ট না হয়ে যায়। দেখো রোড পার হতে পারছি না, সব গাড়ি চলে যাচ্ছে, তো আমরা যেতে পারছি না। দাঁড়াও রোডটা পার হয়ে আমি কথা বলছি। রোড পার হয়ে গেছে, এবারে যাবো বাড়িতে। দেখো আমার আপা কতটা তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছে, এত রোদেতে থাকতে পারছে না, ওর রোদ সহ্য হচ্ছে না। তো চলো এবার টোটোতে উঠছি, টোটোতে উঠে পড়েছে আমার আপা, এবার আমার আম্মাজি উঠছে। আবার তাও একবার ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম, একবার দেখে নিলাম, ঠিক আছে। একটু পোজ দিয়ে নিচ্ছি, ঢং করে নিচ্ছি। তোমার আপাটা তো আপা টোটোতে উঠে বসে পড়েছে, খালি জিজ্ঞাসা করছে কখন ছাড়বে কখন ছাড়বে। তো দেখো সে বসে বসে জিজ্ঞাসা করছে কখন ছাড়বে। তো আমার ছোটো বোনটা তো আবার রানিহাটিটাকে মিস করছে, টাটা দিয়ে দিল। তো আমি একবার দেখে নিলাম মুখটা। তো চলো, তো আমাদের বাড়িতে কালারিং মাছ আছে, তো ওর খাবারটা শেষ হয়ে গেছে, তো খাবারটা কিনতে হবে। চলো দেখি, আমার ছোটো বোন তো আবার মাছ কেনার এ করছে, প্ল্যান করছে, তো ওকে কেনার চান্স দিই না, যাচ্ছে এখন বাড়িতে। আমার আপা আবার বসে বসে দেখছে মাছগুলো। চলো, এত গরমে দাঁড়াতেও পারছি না, প্রচণ্ড গরম। চলো ফাইনালি আমার মাছের খাবারটা কেনা হয়ে গেল। তো আমাদের বেশি মাছ নেই, তো এতে আমার এক মাস চলে যাবে মোটামুটি। তো চলো, এখন দেখো স্কুলে টিফিন হচ্ছে আর আমরা বাড়ি যাচ্ছি। আমরা চলে আসলাম। এবার আমাদের এখান থেকে একটু হাঁটতে হবে। আর দেখো আমার আপা, আমার ছোটো বোনটা তো গরম তো সহ্যই করতে পারছে না, ওরা খালি ভাবছে কখন ঘরে যাব। তো আমার এখানে চলেই আসলাম। তো আর একবার মুখটা দেখে নিলাম, কাছে চলে এসেছি তো মুখটা দেখে নিলাম কতটা বাজে লাগছে আমায়।
এই গরমে তো ভাবছি কখন রাস্তা শেষ হবে, রাস্তা শেষ হচ্ছে না।
দেখো
দেখো এখনও একটু বাকি রাস্তা।
তো ফাইনালি পাড়াতে চলে এসেছি। এবারে যাচ্ছি বাড়িতে, আর একটুখানি বাকি। দেখো চলো রাস্তা দিয়ে যাচ্ছি, চলো। আমার ছোটো বোন আর আমার আপার দিকে দেখো যেন ও দৌড়চ্ছে কখনে বাড়িতে পৌঁছায়। দেখো তাও আবার দেখে নিলাম, পাড়াতে চলে এসেছি, মুখটা দেখে নিলাম। দেখো চলে এসেছি। তো আমাদের পাশেই একটা স্কুল আছে, তো ওখানে সব দেখলাম স্কুলের ছাত্ররা এমনি যাচ্ছে, ছুটি হয়ে গেছে ওদের। দেখি কতটা দুপুর হয়ে গেছে, আমার বড়মারাও সব ঘুমিয়ে পড়েছে। চলো দেখো ওখানে সামনেতে অনেক দাদারা বসে আছে, ওরা বলছে যে তুই ভিডিও করছিস আমাদের দিকে একটু ঘোরা, আমাদেরও একটু ভাইরাল কর। তো আমি ওদের দিকে একটু ঘুরিয়ে দিলাম, ভাবলাম ওদেরও মনে দুঃখ দেবো কেন, তাই ঘুরিয়ে দিই। দেখো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো আমার আপা আর আমার ছোটো বোনটা ও দৌড়ে ঘরে ঢুকে পড়েছে। দেখো আমি ঘরে চলে। আজকের ব্লগ, টাটা, বাই বাই।